শুরু থেকেই আজকে যারা স্কুল পর্যায়ে আছে তাদের ভিতরে এই বর্তমানে বিজ্ঞানের যুগে স্পেশালি আমি I should say the mobiles and all, আমাদের ছেলেমেয়েরাও আছে। আগের যে আমাদের যে গতানুগতিক যে সৃজনশীলতার বা মননশীলতার যে সমস্ত চর্চাগুলি ছিল, সেইগুলি কিন্তু বিলীন হওয়ার পথে, বিলীন হয়ে যাচ্ছে। তো তাদের কমিউনিকেশন স্কিলের ডেভেলপ করার ইয়ে আছে, তাদের যুক্তিবাদী হয়ে গড়ে ওঠার সুযোগ আছে, তাদের ইনোভেটিভ বিজ্ঞানের বিভিন্ন স্তর সম্পর্কে রিসার্চ করে সেখানকার ইনোভেশনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ আছে। তা আমার কাছে মনে হয় যে শাহজালাল ইসলামী ব্যাংক এই ধরনের প্রোগ্রামের সাথে জড়িত হতে পেরে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি। আমরা ইন্টার ইউনিভার্সিটি ইকোনমিক্স যে ডিবেট হয়েছিল, ওইটারও স্পন্সর আমরা ছিলাম। সেটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে হয়েছিল। বাংলাদেশের সমস্ত ইউনিভার্সিটির ভিতর যে ইকোনমিক্সের যে বিভিন্ন ধরনের ক্রাইসিস, সেইগুলোর উপরে ডিবেট হয়েছিল এবং আলটিমেটলি তিনজনকে সিলেক্ট করা হয়েছিল। তো এই ধরনের এর সাথে আমরা আছি এবং ইনশাআল্লাহ আমরা থাকব এবং ভবিষ্যতে আরও কিছু যেরকম, যেটা আমাদের দেখি যে আমাদের ইয়ে, প্রথম আলো কিছু ইয়ে করে যে আপনার বেস্ট টিচার, বেস্ট ইয়ে করে না, কিছু প্রোগ্রাম করেন, কারেক্ট, গণিত ইয়ে, তো এই ধরনের ইয়েগুলো আমরা চাচ্ছি যে শুধুমাত্র প্রথম আলোই কেন করবে, সেটা আরো বিভিন্ন ইয়ের ভিতরে আসলে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। আর আমাদের সমকালের সাথে আমাদের রিলেশনশিপ ডিফারেন্ট, সেটা আর নাই বা বললাম। তো আমরা চাচ্ছি যে এই ধরনের ইয়েগুলি আরো বিকশিত হোক এবং এই ধরনের প্রোগ্রামগুলি মাধ্যমে আমাদের ছেলে মেয়ে সুলভ যে সমস্ত ইয়েগুলো আছে, তাদের ভিতরে বিজ্ঞান চর্চার উৎকর্ষতা জেগে উঠুক। এবং সর্বোপরি আমি আবারও সমকাল এবং বিএফএফ ফাউন্ডেশনস এই ধরনের একটা ইনোভেটিভ আইডিয়া গত 12 বছর ধরে পরিচালিত করার জন্য আমি তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি এবং ভবিষ্যতে শাহজালাল ইসলামী ব্যাংক এটার সাথে থাকবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।